আমরা এটা বানাতে চলেছি এইটা। আসসালামু আলাইকুম। আজকে আমরা এই গ্রানি স্কোয়ারটা বানাবো। এই গ্রানি স্কোয়ারটা ভীষণ সোজা, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটু সুতো পেঁচিয়ে নিই। আমাদের প্রথমে স্লিপ not ready করার জন্য স্লিপ not হয়ে গেল। এবার 8টা চেন, 1 2 3 4 5 6 7 8, 8টা চেন টানলাম। এবার এই যে প্রথমে এখানে জুড়ে দিচ্ছি, হয়ে গেল। এবার 1 2 3টে, এবার এই 4টে। এবার সিঙ্গেল crochet নিন, 1, একটা চেন, আবার একটা সিঙ্গেল crochet, আবার একটা চেন, আবার সিঙ্গেল crochet, আবার চেন। এভাবে 12 বার করবেন, 12টা সিঙ্গেল crochet হবে, 12টা। এই যে দেখুন আমাদের 12টা ঘর হয়ে গেছে, 1 2 3 6 7 8 9 10 11 12টা। এবার একটা চেন দেওয়ার পর এখানে এই যে এটা বানিয়ে চলে হয়ে গেছে, 1 2, ঠিক আছে, সিঙ্গেল crochet, একটা দুইটা তিনটে। আবার এই যে পরে ঘরে তিনটা একসঙ্গে জুড়ে দিন, 1 2 3। তারপর আবার তিনটে ঘর, 1 2 3। এভাবে পুরো রাউন্ড করে নিন।
এবার আমাদের থার্ড রাউন্ড, এই যে থার্ড রাউন্ড শুরু হবে। এর জন্য আমাদেরকে কি করতে হবে, এটাকে ঘুরিয়ে নিন, সুতোগুলোকে একটু পেছান, সরি সুতোটা বের হয়ে যাচ্ছে। মাঝখানে। এবার ভেঙে হয়ে গেছে। 1 2, দুটো চেন টানলেন। এরপর এই যে দুটো চেন টানা হয়ে গেছে। এবার আমরা এখান থেকে শুরু করব। এই যে প্রথমে চারটা ঘর, চারটা সিঙ্গেল crochet, তারপর দুটো চেন, তারপর চারটা সিঙ্গেল crochet, ঠিক আছে। এবার প্রথমটা নিয়েছি আমরা 1 2 3 4, চারটে হয়ে গেল। 1 2, দুটো চেন, তারপর আবার চারটা সিঙ্গেল crochet, 1 2 3, এই যে 4 হয়ে গেছে। এবার দুটো চেন। এবার আমাদেরকে এই যে পরের ঘরটা এখানে যোগ করতে হবে, জয়েন করলাম। আবার 1 2 3 4। এবার 4 দিয়ে এর যে পরের ঘর আছে আমাদের এখানে জয়েন করতে হবে। আবার দুটো চেন, 1 2। এবার এই যে আবার পরের ঘর, এখানে আবার চারটা সিঙ্গেল crochet, 1 2 3 4, আবার দুটো চেন, তারপর আবার চারটা ডাবল crochet বলে অনেকে, আবার সিঙ্গেল crochet ও বলে।
আমি তো কিছু বলি না, আপনাদের সুবিধার্থে বলছি। 1, 2, এবারে এখানে আগের মতো এখানে জয়েন করব পরের ঘরে। আচ্ছা, এই দেখুন আমাদের শেষের দিকে এসে গেছে। এবার আমাদের এই যে জয়েন করেছিলাম এখানে, এই গোড়ার দিকে শুধু টেনে হয়ে গেছে। এবার আমাদের আবার সুতোটাকে পেছনে ঘোরান, এই যে মাঝখানটা রয়েছে এখানে আমরা নিয়ে আসবো। এবার এই যে দেখুন আমাদের এই ঘরগুলো করতে হবে। ফোর্থ রাউন্ড, 4 নম্বর লাইন। এখানে দেখুন এই যে আমরা তিনটে তিনটে করে চেন এটা জুড়ে দেওয়া হয়ে গেছে। এখন আমরা এটাকে একটু ঘুরিয়ে নেব। আচ্ছা, এই তো। এবার আমরা তিনটা চেন টানবো, 1, 2, 3। আবার এবার আমাদের এখানে আগে চারবার সিঙ্গেল crochet দিয়েছিলাম, ডাবল crochet. এবার আমরা পাঁচটা নেব এখান থেকে। 1, 2, 4, এবার এই ফাঁকাটা থেকে এই যে 5 হয়ে গেল। এবার তিনটা চেন, 1, 2, 3। আবার এই ফাঁকাটা থেকে আবার আরেকটা নেব, 1, 2 3 4, এই যে 5। এবার আরো তিনবার চেন, 2 3। এবার চেনটা এই যে মাঝখানটা বাকি আছে, এই মাঝখানে বরাবর 1 2 3, আবার সেম রিপিট করবেন, 1, এই দেখতে পাচ্ছেন আমরা লাস্ট ফিনিশিং চলে এসেছি। আমি তিনটা চেন টেনে নিয়েছি এখানে, আর এখানে অলরেডি তিনটা দেওয়া আছে, তাই আমরা এইখানে জুড়ে দেব। এই সুতোটাকে দিকে নিয়ে এসো, হয়ে গেছে, সেম টু সেম।